আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাশিয়ান ভাষা পরীক্ষা নিয়ে যারা আসলে রাশিয়ান ফরেন ওয়ার্কার যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবে তাদের ভাষা পরীক্ষা নিয়ে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসলে অনেক কমেন্টস করে আসলে জানতে চায় আসলে রাশিয়ান ভাষা পরীক্ষাটা আসলে কীরকম হয়ে থাকে, কী ধরনের কোশ্চেন করে থাকে, এটা আসলে খুবই ইজি না একটু ডিফিকাল্ট, আসলে কোশ্চেন কি কি কোশ্চেন হতে পারে। তো এগুলো নিয়ে আসলে অনেকেই জানতে চায়, অনেকে কমেন্টস করে। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো গাইজ, আসলে রাশিয়ান এক্সাম যেটা রাশিয়ান ফেডারেশন ল অনুযায়ী রাশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসবে, কাজের ভিসা নিয়ে যারা আসবে, তো তাদেরকে অবশ্যই রাশিয়ান ল্যাঙ্গুয়েজ যে টেস্ট সেটা পাস করতে হবে। এখন কথা হলো এখানে কি কি কোশ্চেন করে। তো বেসিক্যালি যেটা আসলে রাশিয়াতে আসলে বলতে গেলে আমরা দৈনন্দিন জীবনে যে ধরনের কথাবার্তা ইউজ করি খুবই নর্মালি, মানে সচরাচর যেগুলো ইউজ করি, যেমন ধরেন আপনি আপনার কলিগের সাথে কাজের বিষয় নিয়ে কথা বলতেছেন, আপনি কোথাও যাবেন বা আপনি কিছু খাবেন, বা আপনি ধরেন আপনার যেসব আপনি ধরেন ওয়াশরুমে যাবেন বা কোথাও যাবেন, বা আপনি এই কাজটা করতে চাইতেছেন বা কারো কাছ থেকে কিছু নেওয়ার জন্য চাইতেছেন বা কাউকে কিছু দিতে চাইতেছেন, কাউকে ধন্যবাদ দিতেছেন, কারো সাহায্য চাইতেছেন, মানে কাজের ক্ষেত্রে কারো কাছ থেকে সাহায্য চাইতেছেন। আর অন্য ক্ষেত্রে বলা যেতে পারে আপনি যখন বাহিরে যাবেন তো লোকজনের সাথে দেখা হলে কীভাবে কথা বলবেন, আর আপনি যদি শপিং সেন্টারে যান শপিং করতে গেলে দামাদামি কীভাবে করবেন, কোনো একটা পণ্যের দাম কীভাবে জিজ্ঞাসা করবেন। তো বেসিক্যালি আসলে এসব বিষয় নিয়েই কোশ্চেনগুলো হয়ে থাকে। ইভেন আরেকটি বিষয় হলো আপনি কোন কোম্পানিতে চাকরি করেন, কী পজিশনে চাকরি করেন, আপনার ডিউটি সম্পর্কে কিছু কোশ্চেন, মানে আপনার জব সম্পর্কে তো কিছু কোশ্চেন, আপনার স্কিল সম্পর্কিত কিছু কোশ্চেন, আপনার কন্ট্রাক্ট লেটার সম্পর্কিত কিছু কোশ্চেন, এবং আপনি রাশিয়া সম্পর্কে কতটুকু জানেন, আসলে এসব বিষয় নিয়ে বেসিক্যালি ল্যাঙ্গুয়েজ টেস্টটা হয়ে থাকে। তো আশা করি আমি কি আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা বুঝতেছেন। তো এরপর আসে আসলে ল্যাঙ্গুয়েজ টেস্টটার প্রস্তুতিটা কেমন হয়ে থাকে। তো দেখেন, আপনারা যখন রাশিয়াতে আসেন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কাজের ভিসা নিয়ে, তখন তা আপনাদের বেসিক্যালি 3 মাসের ভিসা দেওয়া হয়। যখন দেশ থেকে আপনারা ভিসা ইস্যু করে বা রাশিয়ার এমবেসি, বাংলাদেশে যে রাশিয়ান এমবেসি আছে সেখান থেকে আপনাদের যখন ভিসা দেওয়া হয় তখন 3 মাসের ভিসা ইস্যু করা হয়। তো 3 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট দেওয়া হয়। আপনারা যখন রাশিয়াতে আসবেন আপনাদের প্রথমেই মেডিকেল চেক আপ করা হবে, full body medical check up. তো কিছু কিছু কোম্পানি ভেদে তাদের মেডিকেল রিকোয়ারমেন্টটা একটু ডিফারেন্ট হতে পারে, বাট আমি যতটুকু জানি এটা ফুল বডি চেক আপ করা হয়, অনেক কিছুই চেক আপ করা হয়। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি কেউ নতুন কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই আপনাদের এই মেডিকেল কমপ্লিট করার পর আপনাদের ইমিগ্রেশন রিলেটেড যে ধরনের কাগজপত্র আছে আপনাদের, তো ওগুলো আসলে সেটেল করা হয়। মেডিকেল শেষে আপনাদের insurance company, insurance bank, bank related যত মানে ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড যত কার্যক্রম আছে ওগুলো শেষ করা হয়। তো তারপর আসে আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্টের যে প্রক্রিয়াটা, ওটা শুরু করে। তো বেসিক্যালি এই ল্যাঙ্গুয়েজ টেস্টটা নেওয়ার আগে ম্যাক্সিমাম কোম্পানি আপনাদের কিছু আসলে ট্রেনিং দিয়ে থাকে, লাইক ক্লাস নিয়ে থাকে। তো সেটা আসলে আপনাদের যে সময়ের যে পিরিয়ডটা, আসলে ল্যাঙ্গুয়েজ টেস্টের যে শিডিউলটা, সেটার উপর ডিপেন্ড করে। তো কিছু কিছু কোম্পানি আপনাদের যখন ডিউটিতে আসলে জয়েন করে, আগে আগেই আসলে জয়েন করিয়ে দেয়। তো কাজের ফাঁকে ফাঁকে ধরেন আপনার ডিউটি হলো 4টা বা 5টা পর্যন্ত, তারপর থেকে আপনাদের 2 ঘন্টা বা 3 ঘন্টা আপনাদের ক্লাস নিয়ে থাকে। তো কোম্পানির আসলে এই ফ্যাসিলিটিটা কোম্পানি থেকেই দেয়। তো সেখানে কিছু আসলে ইন্টারপ্রেটার থাকে, মানে দোভাষী, যারা ইংলিশ জানে এবং রাশিয়ানও জানে, তারা আপনাদেরকে হেল্প করে আসলে কথাগুলো বোঝার জন্য। কী ধরনের কোশ্চেন আসতে পারে সেটা নিয়ে আসলে অনেক দিনই প্রায় ধরেন 15 থেকে 20 দিনের মতো ক্লাস নেওয়া হয়। সেটা আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্টের যে শিডিউল ওটার উপর ডিপেন্ড করে। মানে তারা তাদের সর্বোপরি চেষ্টা করে যে আপনাদের ল্যাঙ্গুয়েজ টেস্টটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, মানে সবাই যাতে পাশ করে। কারণ তারা জানে যে বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ টেস্ট পাশ করিয়ে তো আর কেউ আসে না। তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা একটু কঠিন, তো সবাই আসলে চেষ্টা করে তাদেরকে তারা যতটুকু পারে তারা আসলে চেষ্টা করে। কোম্পানি সেই ফ্যাসিলিটি দিয়ে থাকে, টিচার রাখে তাদেরকে ল্যাঙ্গুয়েজ টেস্টের মানে ক্লাসটা করিয়ে নেওয়ার জন্য। তো ল্যাঙ্গুয়েজ টেস্টটা আপনাদের এই ধরনের আমি যেই ধরনের প্রশ্নগুলোর কথা বললাম, মানে কী কী প্রসঙ্গে কোশ্চেন হতে পারে, ওইগুলোর উপরেই আপনাদের ম্যাক্সিমাম আসলে ট্রেনিংটা ক্লাসটা আসলে শেষ করিয়ে দেয়। মানে সিলেবাস ধরেন আসলে সিলেবাসের মতোই ধরেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আসলে ক্লাসটা করিয়ে দেওয়া হয়। তো ওই ক্লাসে যে ধরনের কোশ্চেন আসলে বা কোশ্চেন এবং কোশ্চেনের আনসারগুলো করানো হয় বা কিছু লেখা যদি লিখতে হয় সেগুলা যা যা দেখানো হয় অ্যাকচুয়ালি এই বিষয়গুলোর ওপরেই আপনাদের এক্সামটা হয়ে থাকে। তো কিছু মিসিং হওয়ার সম্ভাবনাটা খুবই কম, খুবই রেয়ার। আসলে যা যা পড়ানো হয় তার ভিতরে আসে, যা যা আপনাদের বাড়ির কাজ মানে দেওয়া হয় সেগুলোর উপরেই আসলে করা হয়। তো মোটামুটি ট্রেনিং করানো হয়, প্রায় ম্যাক্সিমাম কোম্পানি আসলে এই সুযোগটা দিয়ে থাকে। কারণ আপনারা বাংলাদেশ থেকে এসে তো আর কেউ এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট হুটহাট করে যে পাশ করবেন না, অবশ্যই ট্রেনিংয়ের দরকার আছে। তো ল্যাঙ্গুয়েজ টেস্টে যখন আপনারা যাবেন, তো সেখানে যখন আপনাদের টেস্ট নেওয়া হবে তখন আপনাদের পার্টিকুলারলি আসলে এক একজন করেও আসলে বসাতে পারে বা দু তিন চারজন করে তিনজন করেও আসলে এক এক টেবিলে বসাতে পারে। তো মোটামুটি সেমই হয়ে থাকে কোশ্চেন। বাট আরেকটি বিষয় হলো কিছু কিছু এক্সামিনার আসলে ক্যামেরা অন করে সেখানে আসলে কিছু মানে বাহ্যিক কথোপকথন করে, আসলে আপনাকে কিছু জিজ্ঞাসা করবে, সেটার উত্তর আপনাকে দিতে হবে, সেটা মুখে দিতে হবে, সেটা লেখা না। আর কিছু কিছু ম্যাক্সিমামই লেখাই থাকে। ধরেন আপনার টিক চিহ্নর মতো আপনি ভরাট করবেন। তো আসলে এই ধরনের বিষয়গুলো আসলে এক্সামে হয়ে থাকে। তো আরেকটা বিষয় হলো কিছু লেখাও লিখতে হয়, যেমন ধরেন আপনার নাম, আপনার পজিশন, আপনার কোম্পানির নাম, এছাড়া আপনার কিছু ডিটেলস ফর্মে লিখতে হতে পারে, সেটাও আসলে এক্সামেরই একটা পার্ট হয়ে থাকে। তো ফাইনালি যেটা করা হয়, এক্সামিনার আপনাকে সামনে বসাবে, সামনে ক্যামেরা থাকবে, আসলে আপনাকে কয়েকটা কোশ্চেন করবে। কোশ্চেনগুলো খুব একটা হার্ড না। তো কোশ্চেনগুলো এরকম হয়ে থাকবে, আপনার নাম, আপনি কোন কোম্পানিতে আসছেন, আপনার পজিশন কি, আপনার বেতন কত হতে পারে সেটা আপনি জানেন কি না, এবং রাশিয়ান ল সম্পর্কিত কিছু তথ্য হয়তো বা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, আপনি কোথায় থাকেন, আসলে জায়গাটার নাম কি। তো বেসিক্যালি এসব বিষয়গুলো আসলে এক্সামিনার আপনাকে জিজ্ঞাসা করবে, জাস্ট এটা আসলে রেকর্ড করা হবে। তো জিজ্ঞাসা করার আগে অবশ্যই আপনাদের নোটিফাই করা হবে কীভাবে কথা বলতে হবে, তো সেটা আসলে তারা সাহায্য করে থাকে। দেখেন ভিডিওটা একটু লম্বা হলো, ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ। আমি যা যা বলতেছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, যে বিষয়টা নিয়ে আমি বলতেছি, তো যখনই আপনাদের যে ফাইনাল যে কথোপকথনটা হবে, তখন মোটামুটি বলা যায় যে আপনার কথোপকথনটা যদি ভালো হয় মোটামুটি আপনি ফাইনালে এক্সামটা পাস করতে পারবেন আমি আশা করি। তো আসলে আমরা যেরকম এক্সাম দিচ্ছি সেটার উপর ভিত্তি করে, সেই এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনাদের সাথে কথা বলতেছি। তো কিছু কিছু সময় কেউ কেউ ফেল করে, আসলে কথোপকথনে গিয়ে আটকে যায় একটু, হয়তো সবাই তো আর ওরকমভাবে ট্রেনিং মানে কথোপকথন করতে পারে না, কেউ কেউ একটু ভয় একটু উলট পালট হয়ে যায়। তো তাদেরকে আবার এক্সাম দেওয়ার সুযোগ করে দিতে পারে, সুযোগ দেওয়া হয়। 1 2 3 বার অনেকে ফেল করে, বাট তাদেরকে সুযোগ দেওয়া হয় পাস করানোর। বাট অনেকে বলে যে পাস না করলে দেশে পাঠিয়ে দিবি কিনা। দেখেন এ ধরনের সিচুয়েশন খুবই কম হয়ে থাকে, খুবই কম হয়ে থাকে যে ল্যাঙ্গুয়েজ টেস্ট পাস করে নাই রাশিয়াতে, সেজন্য তাকে ওয়ার্কার্সকে দেশে পাঠিয়ে দিছে। তো এ ধরনের সিচুয়েশন খুবই কম হয়ে থাকে। তো এটা নিয়ে ভয়ের কোনো কিছু নেই, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়ে ভয়ের কোনো কারণ নাই। আপনারা একটু সিম্পল চেষ্টা করলে আপনারা আসলে এক্সামটা পাস করতে পারবেন। আর কোম্পানি সর্বোপরি চেষ্টা করে তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে সবাইকে পাস করানোর জন্য। তো আর আপনার আরেকটা বিষয় খেয়াল রাখতে পারেন প্রস্তুতির জন্য, যারাই রাশিয়াতে আসার জন্য সিলেক্টেড বা ফ্লাইটের জন্য ওয়েট করতেছেন বা কাগজ জমা দিচ্ছেন, তারা অ্যাকচুয়ালি ঘরে বসে বসেও কিছু প্র্যাকটিস করতে পারেন রাশিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে। ইউটিউবে আপনারা ভিডিও পাবেন, তাছাড়া ডুওলিঙ্গো অ্যাপস আছে, অনেক অ্যাপস আছে। তো কনভার্ট করে ভিডিও মানে ল্যাঙ্গুয়েজটা আপনারা কিছু কিছু মৌলিক যে ভাষা সেগুলো শিখতে পারবেন। তো আমি আসলে এটাই বলতে পারি, আপনারা আগে আগে একটু চেষ্টা করেন, পরে আসলে খুবই ইজি হয়ে যাবে। তো গাইস, আশা করি ভাষা টেস্ট সম্পর্কে আপনাদের যত কোশ্চেন আছে সেটার আনসার আমি দিতে পারছি। আরেকটা বিষয় হলো, অনেকে বলছে ভাই পিডিএফ দিয়ে পাওয়া যাবে কিনা। দেখেন এগুলো আসলে আপনারা যখন আসবেন পরীক্ষার আগে মোটামুটি আপনাদের কি কি আসতে পারো, সেটার উপরে আসলে কাগজপত্র আপনাদের টুকটাক দিয়ে দেবে, সেটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই।
মানে আপনাদের প্রস্তুতির জন্য, ট্রেনিংয়ের জন্য, ক্লাসের জন্য, ক্লাস থেকেই আপনারা পেয়ে যাবেন। তো ভয়ের কোনো কারণ নাই, সবাই আসলে একটু চেষ্টা করেন, নিজেকে একটু আপডেট করার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো পরবর্তী ভিডিওতে আসা পরবর্তী কোনো বিষয় নিয়ে আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।